وقال النبي صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا. قيل يا رسول الله صلى الله عليه وسلم وما رياض الجنة؟ قال حلاق الذكر. পেয়ারে হাজিরিন মজলিস, আমার ইমানদার ভাই, পর্দার অবস্থিত আমার মা ও বোনেরা, গ্রামবাসী, আশপাশ গ্রামবাসী, সম্মানীয় ভাই ও বাবাজিরা, জালসা ও মাহফিলে হিতাকাঙ্ক্ষী দরদি একনিষ্ঠ খাদেম কমিটি সাহেবান ও সদস্য বৃন্দগণেরা, শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বতের মুরিদানদের লিজার টুকরা নাতিয়া, আমার ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা, ফুরফুরা শরীফে দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি মোহাব্বতের খলিফা গণ, মোহাব্বতের খলিফা গণে, মোহাব্বতের মুরিদান সোনার টুকরা নাতিরা, আল্লাহ পাকের আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যা। সুবহানাল্লাহ জোরে হলো না? সুবহানাল্লাহ জোরে হবে না? নারে দেখবে, নারে দেখবে, নারে দেখবে। দোয়া দরকার আছে না না? তো বাড়িতে বসে থাকলে দোয়া হবে তো? আত্মীয় বন্ধুরা সব এসেছে বিভিন্ন গ্রাম থেকে, কত মহাব্বতের মানুষ, কত সম্মানী বাইরে এসেছে, তাদের ঘরে নিয়ে বাড়িতে বসে নাস্তা পানি করে চা পানি খেয়ে গল্প করে করে সময় কাটাচ্ছেন, দোয়া হবে? দোয়ার একটা পরিবেশ আছে না না? এসো সবাই মিলে বসি, পরিবেশ খারাপ করবেন না।